Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। সকাল সকাল বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। বাসি বিছানা গুছিয়ে নিয়ে এখন আমি ঘরদোর জামা কাপড়ের অবস্থা বেহাল হয়ে রয়েছে, তো সেগুলোই গোছাবো। আর এখন সকাল বলতে এখন অনেক বেজে গেছে, প্রায় মিনিমাম 10:30 মতো বাজে। আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু এক কাপ চা খেয়েছিলাম। এক কাপ চা খেয়ে ছেলেকে স্কুলে ওর বাবা দিয়ে আসলো। তারপরে আমরা গেছিলাম একটু বাজারে, বাজার থেকে একটু বাজার টাজার করে নিয়ে এসে তারপরে বাসি বিছানাটা গুছিয়ে তুলছি। তা সকালবেলা এমনি বিছানাটা না গোছালেও বাসি ঘরদোরগুলো ঝাড় দেওয়া হয়ে যায়, তারপরে আমরা বেরোই বাড়ির থেকে কোথাও। তো এখন আমি বাসি বিছানাটা আবার ভালো করে গুছিয়ে ঘরদোরটা আবার ভালো করে ঝাড় দিয়ে নেবো তার জন্য। আর এখানে দেখো আমার ছেলে জুতোর সেলটা, লেসটা দেখো এরকম খুলে দিয়েছে, কারণ ভেতরের যে সেলটা থাকে সেটা বের করে নিয়েছে। তা সেদিন আমার ছেলে ছিল প্রিটি ড্রেসে পরে গেছিলো, তা হোয়াইট জুতো আর ব্ল্যাক জুতোটা বাড়িতেই রাখা ছিল, তা সেই জুতোগুলো আমি ঠিকঠাক করে রাখলাম। আর ঘরের এদিকে ওদিকে জামা কাপড় সব ছড়ানো ছিটানো, জুতো মোজা টোজা সব কোনো জায়গায় মানে ঘরের জায়গা নেই। ঘরের এই পাশটা একটু জায়গায় কম পড়ছে, মানে জায়গায় কুলাচ্ছে না। তা কেন কি বৃত্তান্ত সেটা তোমরা পরে ঠিক জানতে পারবে, পরে আমি একটা ভিডিওতে সেটা আমি ভালো করে বলে দেবো। আর এই কালো প্লাস্টিকের মধ্যে ছিল কয়েকটা লেবু, তো আমার ছেলের জন্য ছিল। তো আমার বাবা এসেছিলো একদিন, তো আমার বাবা এসেছিলো মিনিমাম 1 ঘন্টার মতো। তো 1 ঘন্টার জন্য আমার বাবা এসেছিলো, আমার ছেলের জন্য কতগুলো লেবু নিয়ে এসেছিলো, তো সেইগুলো আমি একটুখানি সরিয়ে রাখলাম। আর এখানে তোমাদের দাদার ব্যাংকে এটিএম থেকে একটা এটিএম কার্ড এসেছিলো, সেই এটিএম কার্ডের কিছু কাগজপত্র ছিল। তো আমি তোমার দাদাকে বললাম এগুলো তোমার লাগবে, বললো না, তাই আমি এগুলো ফেলে দিলাম। আর এখানে ভালো করে ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর এদিকে ফুল নিয়ে এসে রাখা আছে। তো যাই হোক, তা আমি এখন পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে দেখো বিছানাটা আমি তুলে নিয়েছি, পুরো গুছিয়ে নিয়েছি। আর পুরো সব লাইট বন্ধ করে দিয়ে রিং লাইটে আজকে আমি ভিডিওটা করছি। আর আমার ঘরের মধ্যে একটু অন্ধকার টাইপের থাকে, সেটা তো তোমরা সকলে ভালো করে জানো। তো ভালো করে ঘরটা গুছিয়ে কমপ্লিট করে ঘরদোর ঝাড় দিয়ে ঘরদোরটা মুছে নিয়ে আমি চলে গেছিলাম। এরপরে অনেকগুলো মানে রান্না বান্না সব কিছুই ছিল আমার, তো তাড়াতাড়ি করে রান্না টান্নাও করতে হবে। আর এদিকে আমার পুজো টুজোও করতে হবে, যেহেতু বৃহস্পতিবার তাই পুজো করতে হবে। তা সমস্ত সব কাজ সব কিছু কমপ্লিট করতে হবে কিছুক্ষণ। আর জলও তো বেশিক্ষণ টাইম ছিল না, কাজ করতে করতে অনেকটা মানে বেলা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, জল চলে যায় 1:30টার সময়, আর এখন মিনিমাম 10:30 11টা, না না সরি ভুল বললাম, তখন মিনিমাম 11:30 থেকে 12টা বাজে। তা আমি ভাবলাম যে এত কাজ রয়েছে, এত কাজ করে আমি যদি তাড়াতাড়ি স্নান না করি তাহলে হবে না। আর এই দেখো এর মধ্যে জলের বোতল রাখা ছিল, এই বা এর মধ্যে তো জল বোতল ঠান্ডা করতে দেওয়ার জন্য রাখা ছিল, জল ভর্তি করে, তা সেটাই রেখে দিয়েছিলাম এর মধ্যে। তো যাই হোক, দেখো আমার জামা কাপড় আলনা সব কিছু পরিপাটি করে সব ভাঁজ টাজ করে রাখা আছে। এরপরে আমি এখন মানে গরম এত লাগছে যে আমি থাকতে পারছি না। তা যার জন্য আমি ছেলেকে এইখানে আর একটুখানি জায়গা ছিল, এই একটুখানি জায়গার মধ্যে আমি ঝাড় দিতেও আমার খুব মানে বিরক্তি বোধ হচ্ছিলো। তা তোমার দাদাকে বললাম ছেলের সাইকেলটা ওই পাশে সিঁড়ির ঘরের ওদিকে রেখে আসতে। তা তোমার দাদার সাইকেলটা সিঁড়ির ঘরের ওখানে রেখে আসলো। যেহেতু বারান্দাটা খুব ছোটো, তো তাই এখানে যেতে আসতে হাঁটতে চলতে একটু অসুবিধাই হয়ে যায়। তো যাই হোক, দেখো আমার একদম হয়ে গেল কাজটা পুরো কমপ্লিট। আর এই দেখো ঝাঁটা দিয়ে নৌকো চালাতে শুরু করে দিয়েছি। আর এদিকে তো সেই সাত ঝালে হয়েছিল, তারপরে তো বাঁশগুলো এখনও খোলা হয়নি। তারপরে আমি এখানে আসলাম, কিছু বললাম যে হট করে এখন একটু রান্না করে মানে ভাতটা অন্তত বসিয়ে দিই, যদি ভাতটা না বসিয়ে দিই তাহলে আমার রান্না করতে আরও দেরি হয়ে যাবে। তা আমি এদিকে বাকি কাজগুলো করতে থাকি, এদিকে ভাতটা আমার একদিকে হতে থাকুক। তা এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তা ভাত বসাতে বসাতে তা ভাবলাম যে একটু চা করি, তা একটু চাও করলাম। আর লাস্টে আমার খুব খিদে পেয়ে গেছিলো, আর আমাদের গাছের কলা ছিল, তো দাদা পেরেছিল, তা দুটো কলা আমি নিয়ে চলে এসেছি এখানে বসে খেতে। দেখো তা আমার বীভৎস পরিমাণে খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। আর তোমার দাদা তো ছাতুটা তো খেয়েছিল, আর আমি কিছুই খাইনি। তাই দেখো কলাটা খাচ্ছি। তো বিশ্বাস করো বন্ধুরা, এত মিষ্টি গাছের কলাটা, আমি কখনো ভাবতে পারিনি যে কলাটা এতটা মিষ্টি হবে। কারণ ভেবেছিলাম হয়তো গাছের কলা, ছোটো ছোটো কলা, আমরা ভাবলাম হয়তো ভালো পুষ্ট হয়নি, তার জন্য হয়তো একটু পানসা পানসা লাগবে, কিন্তু না, ভালো পুষ্ট হয়েছিল আর খুব মিষ্টি, দারুণ মিষ্টি, আর খুব ভালো লাগছিল। তা আমি দুটো কলা এখানে বসে খেয়ে নিলাম। আর খাচ্ছি তো দেখো বাচ্চাদের মতো করে। তা যাই হোক, আমি দুটো কলা খেয়ে জল খেয়ে নিলাম, নিয়ে তারপরে বললাম এবার যাব আমি বাকি কাজগুলো করতে। একটা কলা খাওয়া হয়ে গেছে, বিছানায় রেখে দিয়েছি, আর একটা কলা আমি খাবো এখন। এই দেখো হনুমানের মতো লাগছে, পুরো কলা খাচ্ছে, মনে হচ্ছে যেন হনুমান খাচ্ছে বসে বসে। আর দেখো কেমন ঘেমে গেছি, কেমন ইয়ে হয়ে গেছি, আর মুখটাও দেখো কীরকম লাগছে আমার। তো যাই হোক, কলা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি এখন এদিকে বারান্দাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। তো সব যেখানে যা জানলায় ছিল সব ফেলে দিয়েছি, দেখো আবার তুলবো গুছিয়ে গুছিয়ে। আর এখানে তরকারি আমি কেটে কুটে পরিষ্কার করে রেখেছি। আর সেদিনে রান্না হয়েছিল আমার, এটা বৃহস্পতিবারের ভিডিও, সেদিন রান্না হয়েছিল আমার মাংস করেছিলাম, আর করেছিলাম ইলিশ মাছ আলু কচু দিয়ে, আর হচ্ছে তোমার আরেকটা যেন কি করেছিলাম আমি, যাই হোক মনে পড়ছে না, তো কিছু একটা করেছিলাম আমি। তো সেটাই আমি এখন রান্না করব। তার মাংস বলতে একটু খাসির মাংস, যেহেতু খাসির মাংস অনেক দিন খাওয়া হয়নি, তো অল্প একটু মাংস জাস্ট নিয়ে এসেছিলাম, আমার ছেলেও খেতে চায় না এর জন্য। আর এখানে আমি কুটে কাটে বেছে সমস্ত পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো দেখো কাজ করতে করতে কেমন গরমে আমি হাঁপিয়ে যাচ্ছি, এখানে বসে পড়েছি আর চিন্তা করছি এত কাজ কি করে করব, এই কাজগুলো শেষ করব কখন, চান করব কখন। আর এখানে দেখো আলু, কচু, মাংসর আলু সমস্ত সব কিছু কেটে রেখেছিলাম। আর এখানে ছিল পেঁয়াজ রসুন, যেগুলো আমার এখন লাগবে না, কারণ আমার আগে যে পেঁয়াজ রসুনগুলো ছিল সেগুলো দিয়ে আমার হয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমাদের দাদা কটা নাশপাতি নিয়ে এসে রেখেছিলো, আর টক দই চেয়ারের ওপরে নাশপাতি ছিল, টক দই ছিল, আর ছিল কিছু শুকনো লঙ্কা যেগুলো আমি রান্নায় ব্যবহার করব।
তার জন্য। আর এখানে দেখো এই প্লাস্টিকের মধ্যে এখন এই প্লাস্টিকটা গিট্টি পড়ে গেছে, এটা আমি খুলে নিলাম। আর এখান থেকে তোমার সব নোংরা যা ছিল সব কিছু গুছিয়ে তুলে নিলাম। এরপরে চলে এসেছি আমি স্নান করতে, স্নানটা করে নেবো। স্নান করে নিয়ে তার আগে আমি ভাবছি যে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, যেগুলো নামানো ছিল। তো এখানে আমি বসে পড়েছি ঠাকুরের বাসন মাজতে। তো যাই হোক, আমি ঠাকুরের বাসন মেজে স্নান করে নেবো। তোমরা আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওয়। তো ততক্ষণ পর্যন্ত টাটা, বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর মেম্বারশিপ যারা নিতে চাইছো তো মেম্বারশিপ চটজলদি নিয়ে নিও। তো চলো বাই।